এই দেখুন কতটা খাস্তা হয়েছে। সিঙ্গারাগুলোকে দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর কত সুন্দর একটা কালার এসছে। সিঙ্গারার জন্য চাটনিটা একদম পুরোপুরি তৈরি, দেখে মনে হচ্ছে পুরো দোকান থেকে কিনে এনেছি, এতটা সুন্দর হয়েছে। আর কতটা ভালো লাগছে দেখুন এবার দেখতে, একটাও কিন্তু ফেটে যায়নি। আলুর পুরটা দেখুন সবগুলোতে আমি খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার আমি শেপটা তৈরি করে নেব। নমস্কার বন্ধুরা, পিওর রান্নাঘরে আজকের রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকে আমি আপনার সাথে মিষ্টি খাস্তা সিঙ্গারা রেসিপি শেয়ার করব। সিঙ্গারা রেসিপি কিছুদিন আগে আমি শেয়ার করেছিলাম, তবে আজকে কিন্তু আমি সিঙ্গারা তৈরির একদম সহজ পদ্ধতি বলে দেবো, যেখানে পুর ভরা ভাঁজ দেওয়ার কোনো ঝামেলা নেই। যখন মন চাইবে তখনই কিন্তু সিঙ্গারা বানিয়ে খেতে পারবেন, ঝটপট তৈরি করা যাবে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লাগবে, তাই পুরো রেসিপিটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এবং আমাদের ফেসবুক পেজটাকে ফলো করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং ফলো করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে চলে যাই আর আজকের রেসিপিটা শুরু করি। আজকে সিঙ্গারা তৈরির সাথে সাথে মিষ্টির দোকানে সিঙ্গারা খাওয়ার জন্য যে চাটনিটা পাওয়া যায় সেটাও কিন্তু বানাবো। তবে প্রথমেই আমি সিঙ্গারা তৈরির জন্য ডোটাকে মেখে নেব। সিঙ্গারার ডোটা তৈরি করার জন্য এখানে 350 গ্রাম ময়দা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি দিচ্ছি। চিনিটা এখানে নাও দেওয়া যেতে পারে, তবে চিনি দিলে কিন্তু সিঙ্গারাগুলো বেশ খাস্তা হয়। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। ময়াম করার জন্য এখানে সাদা তেল দিচ্ছি 6 চামচ। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে, কারণ ময়াম ভালো হলে সিঙ্গারাগুলো কিন্তু খুব সুন্দর খাস্তা হবে। এবার এই সব কিছু খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। তেলের সাথে ময়দাটাকে একদম ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে, যাতে করে ময়ামটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তেল দিয়ে খুব ভালো করে আমি ময়দাটাকে ময়াম করে নিয়েছি। আর ময়দা যদি ঠিকঠাক ময়াম হয় তাহলে কিন্তু এরকম একটা মুঠ বাঁধবে, তখনই বুঝবেন যে ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। এবারে অল্প অল্প করে জল দেবো আর ডোটাকে মেখে নেব। সিঙ্গারার ডো কিন্তু প্রথমে একদম শক্ত করে মাখতে হয়, পরে আরো একটু নরম হয়ে যায়, তাই একদম যখন প্রথমে মাখবেন তখন কিন্তু একটু শক্ত করেই মাখবেন। অল্প করে জল দিয়ে আমি ডোটাকে মেখে নিয়েছি। তবে সিঙ্গারার ডো কিন্তু খুব একটা বেশি মসৃণ করে মাখা হয় না। যখনই দেখবেন জল দিয়ে খুব সুন্দরভাবে ডোটা এরকম ভাবে এক জায়গায় টাইট হয়ে যাচ্ছে, তখনই কিন্তু এটাকে রেস্টে রেখে দিতে হবে। 25 মিনিটের জন্য ডোটাকে আমি এইভাবেই ঢেকে রেখে দেবো। 25 মিনিটের মধ্যে কিন্তু ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। যতক্ষণে ময়দাটা রেস্টে রয়েছে তার মধ্যে আমি আলুর পুরটা তৈরি করে নেবো আর চাটনিটাও বানিয়ে নেব। তো আজকে যেহেতু সিঙ্গারাগুলো আমি খুব তাড়াতাড়ি বানাবো, তার জন্য কিন্তু আলু আমি আগে থেকে কিছু সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এই সেদ্ধ করা আলু দিয়েও কিন্তু সিঙ্গারা তৈরি করা যায়। মানে মিষ্টির দোকানে যে সিঙ্গারাগুলো হয় সেখানে দেখবেন আলু কিন্তু কেটে কুচিয়ে দেওয়া হয়। তো আজকে আমি সেদ্ধ আলু দিয়ে সিঙ্গারাটা তৈরি করব। প্রথমে আমি কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, কড়াইয়ে কিছুটা সাদা তেল দিচ্ছি।
এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি হিং, 1 চামচ পাঁচ ফোড়ন, এক টুকরো আদা আমি এখানে ছুলে পরিষ্কার করে রেখেছি, সেটাকে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি যাতে করে কাজটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, বাটাবাটির কোনো ঝামেলা নেই। এবারে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা একসাথে কুচিয়ে নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। 1 চামচ গোটা জিরে আর গোটা ধনে, এটা কাঁচা অবস্থাতে আমি একটুখানি মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবারে সেই মশলাটা দিয়ে দেবো। এবারে সবকিছু দিয়ে মশলাটাকে একটুখানি কষিয়ে নিতে হবে। এইরকম পদ্ধতিতে করলে দেখবেন খুব তাড়াতাড়ি কিন্তু সিঙ্গারার পুর তৈরি হয়ে যাবে। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো। খুব ভালো করে সবকিছু নাড়াচাড়া করার পরে আমি যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলোকে আমি হাতে করে এইভাবে একটু চটকে দিচ্ছি। আর এখানে কিন্তু আলুটাকে কোনোভাবে গ্রেটার দিয়ে গ্রেট করতে যাবেন না, তাহলে কিন্তু একদম নরম হয়ে যাবে আলুটা। তখন কিন্তু যখন আমরা পুরটা ভরবো তখন দেখবেন খুব অসুবিধা হবে। আলুটা চটকে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর 1 চামচ এখানে চিনি নিয়েছি, সেই চিনিটাও দিয়ে দেবো, কারণ এটা কিন্তু মিষ্টি সিঙ্গারা। আর এখানে আমি চিনি দিয়েছি, যদি মনে হয় চিনিটা দেবেন না তাহলে কিন্তু না দিলেও চলবে। তবে সিঙ্গারা যেহেতু মিষ্টি সিঙ্গারা, আর খেতে একটু বেশ ভালোই লাগে একটু মিষ্টি মিষ্টি হলে। কিছুটা চিনে বাদাম এখানে ভেজে গুঁড়ো করে নিয়েছি, বাদামটা দিয়ে দিচ্ছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। পুরের মধ্যে সবকিছু দেওয়া হয়ে গেছে। এবারে 2-3 মিনিট মতন খুব ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, যাতে আলুর মধ্যে যে জলটা রয়েছে সেই জলটা একটুখানি টেনে শুকনো হয়ে যায়। পুরটাকে আমি 2-3 মিনিট মতন একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর এখন দেখুন পুরটা কিন্তু বেশ শুকনো হয়ে এসেছে আর অনেকটাই ঝরঝরে হয়ে গেছে। ঠিক এরকম একটু শুকনো করে পুরটাকে নামাতে হবে। সিঙ্গারার জন্য পুর আমার একদম পুরোপুরি তৈরি। আর দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে পুরটা। সিঙ্গারার পুরটা নামিয়ে কিছুটা ঠান্ডা করতে দিয়েছি, তার মধ্যে আমি চাটনিটা বানিয়ে নেব। আর আজকের এই চাটনিটা বানানোর জন্য কিছুটা তেঁতুল আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবারে তেঁতুলটাকে ভালো করে চটকে একটুখানি ছেঁকে নিতে হবে, যাতে একদম পুরো মসৃণ হয়ে যায় আর খেতে বেশ ভালো লাগে। তেঁতুলটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, তার জন্য দেখুন খুব সুন্দর কিন্তু নরম হয়ে গেছে। এতে করে ছাঁকতেও বেশ সুবিধা হবে। এরকম একটু ভিজিয়ে রেখে দেবেন, তাহলে দেখবেন বেশ ছাঁকতে সুবিধা হবে। আর এরকম নরম হয়ে গেলে তখন গুলবেও খুব ভালো। একটু এইভাবে মেখে নিতে হবে। হাতে করে এভাবে একটু মেখে নিয়েছি। আর এখানে আমি একটা বড় বাটি নিয়েছি আর একটা এরকম ছাঁকনি নিয়েছি, তার মধ্যেই তেঁতুলের জলটা দিয়ে দিচ্ছি।
এবারে এইরকম ভাবে একটুখানি ছেঁকে নিতে হবে। ছাঁকনির মধ্যে দিয়ে তেঁতুলটাকে আমি খুব ভালো করে গুলে নিয়েছি, পুরোপুরি ছাঁকা হয়ে গেছে। তেঁতুলের জলটা গুলে নেওয়ার পরও দেখুন খুব গাঢ় কিন্তু এটাকে একটুখানি পাতলা করতে হবে, যেরকম দেখবেন মিষ্টির দোকানে পাওয়া যায়। তার জন্য অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। কিছুটা জল দিয়ে আমি একটুখানি পাতলা করে নিয়েছি। আর এখন দেখুন ঠিক এরকম হয়েছে, খুব একটা বেশি গাঢ় না। এবারে চাটনিটা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি সাদা তেল। চাটনির জন্য কিন্তু খুব বেশি তেলের দরকার নেই। এবারে তেলের মধ্যে অল্প করে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। আর একটুখানি আদার টুকরো নিয়েছি, সেটাকে আমি গ্রেট করে দিয়ে দেবো। ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আর চাটনির কালারটা সুন্দর আসার জন্য এখানে আমি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। এবারে সবকিছুকে একটুখানি খালি মিশিয়ে নেব, খুব বেশি ভাজা যাবে না। সবকিছু মিশিয়ে নেওয়ার পরে যে তেঁতুলের জলটা আমি গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তেঁতুলের জলটা দিয়ে দেওয়ার পরে চাটনিতে মিষ্টি দেওয়ার জন্য আমি এখানে কিছুটা আখের গুড় নিয়েছি। এই আখের গুড়টা আমি একটুখানি গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, এভাবে দিয়ে দিচ্ছি। যদি কেউ গুড় না পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু চিনি দিতে পারেন, তবে দোকানে যে চাটনিটা বানানো হয় সিঙ্গারার জন্য সেখানে কিন্তু গুড়ই দেওয়া হয়, তাতে করে কিন্তু স্বাদটা একদম অন্যরকম হয়। এবারে কিছুক্ষণ নাড়াচাড়া করে তেঁতুলের জলটার সাথে এই গুড়টাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চাটনিতে আমি যে গুড়টা দিয়েছিলাম সেটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য একটুখানি সাদা লবণ আর সামান্য একটু বিট লবণ দিচ্ছি। বিট লবণটা অবশ্যই করে একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখবেন চাটনিটা খেতে একদম অন্যরকম লাগে, খুব সুন্দর কিন্তু একটা স্বাদ হয়। চাটনিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তবে নামাবার আগে আমি এখানে 1 চামচ ভাজা জিরে গুঁড়ো নিয়েছি, সেই ভাজা জিরে গুঁড়োটা দেবো। ব্যাস, চাটনিটা আর জাল করার কোনো দরকার নেই। দেখুন এবারে ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। আর দেখছেন তো চাটনির কালারটা কতটা সুন্দর হয়েছে। সিঙ্গারার জন্য চাটনিটা একদম পুরোপুরি তৈরি। এবার আমি চাটনিটাকে নামিয়ে রেখে দেবো।
যতক্ষণে পুরো চাটনিটা আমি তৈরি করছিলাম ততক্ষণে কিন্তু ডোটাও রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমি এক এক করে সিঙ্গারাগুলো তৈরি করে নেব। আর আজকে আমি দেখাবো কত কম সময়ের মধ্যে আর সহজ পদ্ধতিতে কি করে অনেকগুলো সিঙ্গারা তৈরি করে নেওয়া যায়। ডোটা রেস্টে রাখার ফলে দেখুন চিনিগুলো কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এই দেখুন উপরে একটু চকচক করছে, জলের মতন বোঝা যাচ্ছে। এবার এই ডোটাকে আমি একটা চাকির মধ্যে নিয়ে নিচ্ছি। আর নেওয়ার পর একটুখানি ভালো করে হাতে করে এভাবে মেখে নিতে হবে। ডোটাকে আমি বেশ খানিকক্ষণ মেখে নিয়েছি, 4-5 মিনিট মতন। আর এখন দেখুন ডোটা কিন্তু বেশ মসৃণ হয়ে গেছে। আর এটাকে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে খুব একটা বেশি শক্ত কিংবা খুব একটা বেশি নরম না, একদম মিডিয়াম আছে। এবার এর থেকে আমি কয়েকটা লেচি কেটে নিচ্ছি। আর একটু বড় বড় করে আমি মোট 3টে লেচি কেটে নেব। এবার এই লেচিগুলোকে এইভাবে টেনে টেনে একটুখানি গোল করে নিতে হবে। একটা লেচি আমি চাকির ওপরে নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি রুটির আকারে বেলে নেবো একটু বড় করে। আর এটা বেলার সময় কিন্তু ময়দা বা তেল কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না, যেহেতু খুব ভালো করে ময়াম দেওয়া রয়েছে। তবে যদি মনে হয় যে টাইট লাগছে একটুখানি, তখন কিন্তু একটুখানি তেল কিংবা শুকনো ময়দা ছড়িয়ে বেলে নিতে পারেন। আর একটু পাতলা করে বেলতে হবে। একদম বড় করে একটা রুটির আকারে আমি গোল করে বেলে নিয়েছি। আর দেখুন ঠিক এরকম একটু পাতলা করেছি, যেরকম আমরা বাড়িতে রুটি পরোটা খাই ঠিক সেরকম ভাবে, খুব একটা বেশি পাতলা না, আবার খুব যে বেশি মোটা তাও কিন্তু না। আর এখানে একটা চাকু নিয়েছি, এই চাকু দিয়ে এরকম ভাবে একটু তেকোনা করে কেটে নেব। আবারও এইভাবে কেটে নিচ্ছি, তারপর আবারও এইভাবে মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। সব দিক থেকে আমার গোল করে কাটা হয়ে গেছে রুটিটা। এইবারে যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা থেকে কিছুটা এইভাবে নিয়ে নেব আর হাতের মধ্যে রেখে এইভাবে একটু গোল করে নিতে হবে। এইরকম ভাবে বলের মতন গোল গোল করে নিয়েছি। আর এই যে তেকোনা করে আমি কেটে নিয়েছি রুটিটা, ঠিক এই মাঝখান বরাবর বসিয়ে দেবো এইভাবে। প্রথমে আমি সব বলগুলো করে করে এই রুটির উপরে রেখে দিচ্ছি। আলুর পুরটা দেখুন সবগুলোতে আমি খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার আমি শেপটা তৈরি করে নেব। আর এইরকম ঠিক এই গায়ে গায়ে একটুখানি করে জল লাগিয়ে দিতে হবে প্রথমে। এইভাবে করে গায়ে গায়ে আমি জলটা লাগিয়ে দিচ্ছি প্রথমে। আর এটা কিন্তু অবশ্যই করে করাটা জরুরি, তা না হলে দেখবেন যখন আমরা সিঙ্গারাগুলো ভাজবো তখন কিন্তু ছেড়ে বেরিয়ে যাবে। এইবার এই দুই কোণা থেকে এটাকে তুলে নিতে হবে।
এইভাবে তুলে নেওয়ার পরে এইরকম ভাবে আটকে দিতে হবে। তারপরে এইভাবে খুব ভালো করে এটাকে চেপে চেপে আটকে দিতে হবে। দেখুন আটকে দেওয়ার পরে ঠিক এই মাথাটা ধরে এইরকম ভাবে টেনে তুলে নিতে হবে। এইবার আমি হাতে নিয়ে দেখাচ্ছি, ঠিক এইভাবে মাথাটাকে নিয়ে এই কোনার সাথে এইরকম ভাবে আটকে দিচ্ছি। এইভাবে করে কোনাটা আটকে দেওয়ার পরে এই যে সাইডগুলো ফাঁকা রয়েছে, এই সাইডগুলো এরকম ভাবে একটুখানি জুড়ে দিতে হবে। দেখুন সিঙ্গারার মধ্যে কিন্তু আলাদা করে কোনো রকম ভাঁজ দেওয়ার কোনো ঝামেলা নেই, কতটা সহজে তৈরি হয়ে গেল। খুব ভালো করে আটকে নিয়েছি। আর দেখুন একটা শেপ কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আর কতটা সহজে তৈরি করা যাচ্ছে, কোনো ঝুট ঝামেলা নেই, খুব সহজে কিন্তু তৈরি করা যাবে। এক এক করে আমি সব সিঙ্গারা শেপগুলো এইভাবে তৈরি করে নেব। আরো একটা সিঙ্গারার মধ্যে আমি শেপ দিয়ে দেখাচ্ছি। প্রথমে জল দিয়ে এইভাবে গায়ে গায়ে একটুখানি লাগিয়ে নিতে হবে। খুব ভালো করে জলটা লাগিয়ে নিতে হবে যাতে করে আটকানোর পরেও না ছেড়ে বেরিয়ে যায়। এইভাবে জলটা লাগিয়ে নেওয়ার পরে দুটো কোনা এইভাবে তুলে নিয়ে এই মুখ দুটো সমান করে আটকে দিতে হবে। প্রথমে আটকে দিয়ে এই সাইডটা খুব ভালো করে জুড়ে দিতে হবে। দেখুন এইভাবে খুব ভালো করে আমি জুড়ে নিয়েছি। আর তারপরে এই যে মুখটা রয়েছে, এই কোনাটা এই সাইড থেকে নিয়ে এসে এইভাবে আটকে দিতে হবে। এটাকেও খুব ভালো করে আটকে নেওয়ার পর এই যে দু সাইড ফাঁকা রয়েছে, এই দুই সাইডটাকে খুব ভালো করে এইভাবে চেপে দিতে হবে। ব্যাস, তাহলে কিন্তু সিঙ্গারার শেপটা পুরোপুরি তৈরি হয়ে যাবে। এই যে সিঙ্গারার শেপটা পুরোপুরি তৈরি হয়ে গেল। দেখুন খুব কম সময়ের মধ্যে কিন্তু তৈরি করা যায়। আর তারপরে হাতে করে যদি মনে হয় এইভাবে একটু চেপে দেবেন, তাহলে দেখবেন একদম দোকানে যেরকম সিঙ্গারা শেপ দেয় ঠিক সেরকম লাগবে দেখতে। এইভাবে করে দেখুন আমি কিন্তু অনেকগুলো সিঙ্গারার মধ্যে শেপ দিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর লাগছে দেখুন, দেখে কিন্তু বোঝা যাচ্ছে না যে এগুলো আমরা যেরকম ভাবে দোকানে সিঙ্গারা শেপ দেয় সেরকম ভাবে দিইনি, একদম সহজ পদ্ধতিতে তৈরি করেছি। তারপরে দেখুন শেপটা কতটা ভালো এসেছে। এক এক করে দেখুন সিঙ্গারার সব শেপগুলোকে আমি তৈরি করে নিয়েছি। এবারে সিঙ্গারাগুলোকে ভেজে নেব। সিঙ্গারার সব শেপগুলো তৈরি করে নেওয়ার পরে কড়াই বসিয়ে দিয়েছি, কারণ সিঙ্গারাগুলোকে ভেজে নেব। আর সিঙ্গারা ভাজার জন্য কিন্তু সবসময় ডুবো তেলে ভাজতে হয়, তাই তেলটা একটু বেশি করে দেব। তেলটা হালকা করে গরম করে নিয়েছি, আর দেখবো যে ঠিকঠাক গরম হয়েছে কিনা, তার জন্য একটুখানি লেচি থেকে কেটে নিয়েছি আমি। দেখুন লেচিটা থেকে কিন্তু খুব হালকা হালকা বুদবুদ উঠতে শুরু করেছে। ঠিক এইরকম ভাবে তেলটা গরম হওয়ার দরকার। এবার এক এক করে সিঙ্গারাগুলো দিয়ে দেব। এরকম হালকা গরম তেলে যদি সিঙ্গারাগুলো ভাজা হয় তাহলে দেখবেন খুবই খাস্তা হবে।
সিঙ্গারাগুলোকে এরকম ভাবে তেলে দেওয়ার পরে নাড়াচাড়া করার কোনো দরকার নেই। এগুলো দেখবেন আপনা হতেই কিন্তু যখন ভাজা হয়ে যাবে তেলের উপরে ভেসে উঠবে। আমরা দেখবেন বাড়িতে বেগুনি, পেঁয়াজি এই সমস্ত ভেজে খেলেও সিঙ্গারা খেতে খুব ভালো লাগলেও কিন্তু আমার বাড়িতে সিঙ্গারা তৈরি করতে চাই না, কেননা সিঙ্গারার মধ্যে ঠিকঠাক পুর ভরে ভাঁজ দেওয়াটা বেশ একটা ঝামেলার কাজ মনে হয়। তবে আজকে আমি যে পদ্ধতিতে তৈরি করেছি এইভাবে যদি তৈরি করেন তাহলে দেখবেন খুব সহজে হয়ে যাবে। আর এই সমস্ত ভাঁজ দেওয়া যেরকম ভাবে দোকানে তৈরি করে তারও কিন্তু কোনো ঝামেলা নেই। সিঙ্গারাগুলোর মধ্যে দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার আসতে শুরু করেছে। ঠিক এই অবস্থায় আমি উল্টে দেবো এক এক করে। আর কতটা ভালো লাগছে দেখুন এবার দেখতে, একটাও কিন্তু ফেটে যায়নি। সিঙ্গারাগুলো কড়াইয়ে দেওয়া থেকে একদম ভেজে তোলা পর্যন্ত কিন্তু আঁচটা একদম লোতে থাকতে হবে, তবেই কিন্তু সিঙ্গারাগুলো খাস্তা হবে। সিঙ্গারাগুলোকে দেখুন খুব সুন্দর করে ভেজে নিয়েছি, আর কত সুন্দর একটা কালার এসছে, দেখতে কতটা ভালো লাগছে দেখুন। আর দেখে দেখুন মনেই হচ্ছে না যেগুলো এতটা সহজে বানিয়েছি, দেখে মনে হচ্ছে পুরো দোকান থেকে কিনে এনেছি, এতটা সুন্দর হয়েছে। আর একটা সিঙ্গারাও দেখুন ভাঁজ কিন্তু খুলে যায়নি, প্রত্যেকটা সিঙ্গারা কিন্তু একদম গোটা গোটা রয়েছে। সিঙ্গারাগুলোর মধ্যে দেখুন কত সুন্দর কালারটা এসছে আর কতটা সুন্দর হয়েছে দেখুন। বাকি যে সিঙ্গারাগুলো আছে সেগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এক এক করে আমি সব সিঙ্গারাগুলোই দিয়ে দিচ্ছি। আর যখন সিঙ্গারাগুলো দেবেন তখন কিন্তু তেলটা একটুখানি ঠান্ডা করে নিয়ে তারপরে দিতে হবে। পরের ব্যাচে সিঙ্গারাগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কোনোটা ফাটেনি আর তার সাথে সাথে কিন্তু খুব সুন্দর কালার আসছে। পরের ব্যাচের সিঙ্গারাগুলোকে একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। আর এক এক ব্যাচে সিঙ্গারা ভাজতে প্রায় 8 থেকে কিন্তু 10 মিনিট মতন সময় লেগে যাবে। আর আঁচটা কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লো ফ্লেমে রাখতে হবে। সিঙ্গারাগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এইরকম সিঙ্গারার সাথে যদি ওরকম একটা চাটনি থাকে তাহলে কিন্তু সন্ধ্যেটা পুরো জমে যাবে। যেমন সুন্দর শেপগুলো হয়েছে তেমনই সুন্দর কিন্তু খাস্তা হয়েছে। সব সিঙ্গারাগুলো ভেজে আমি তুলে নিয়েছি। সিঙ্গারাগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে। সিঙ্গারাগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, যেমন সুন্দর শেপগুলো হয়েছে তেমনই সুন্দর কিন্তু খাস্তা হয়েছে। একটা ভেঙেও দেখাচ্ছি দেখুন, এই দেখুন কতটা সুন্দর খাস্তা হয়েছে, একদম ভিতর পর্যন্ত ভাজা হয়েছে আর একদম পুরো পুড়ে ঠাসা।
আরো একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন কতটা খাস্তা হয়েছে, একদম পুরো মুচমুচে করে ভাজা হয়েছে। আর এইরকম একটা মুচমুচে খাস্তা সিঙ্গারার সাথে যদি এরকম একটা মিষ্টি চাটনি থাকে তাহলে তার কোনো কথাই হবে না, মুখে দেওয়ার সাথে সাথে মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই খাস্তা মিষ্টি সিঙ্গারা রেসিপিটা দেখলেন। যারা বাড়িতে ঝামেলার জন্য সিঙ্গারা করতে ভয় পান তারা কিন্তু একবার এই পদ্ধতিতে করে দেখতে পারেন। খুব সহজ পদ্ধতিতে কম সময়ের মধ্যে একসাথে অনেকগুলো সিঙ্গারা তৈরি করা হয়ে যায়, আর খেতেও কিন্তু খুবই খাস্তা হয়। আর দোকানে আমরা সিঙ্গারার সাথে যে চাটনিটা খাই, আমি কিন্তু সেই রকম পদ্ধতিতে একদম চাটনিটা তৈরি করে দেখিয়েছি। তাই অবশ্যই করে কিন্তু সিঙ্গারার সাথে সাথে এই চাটনিটাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।